আরে ইয়ার, আমি সত্যি ভুলে গেছি ওকে। আচ্ছা শোন না, একটু দেখ না ওর ফেসবুকে গিয়ে, ওর ফেসবুকের স্ট্যাটাসটা এক্স্যাক্টলি এখন কি আছে।
আবার?
আরে না না, এমনি জাস্ট আস্ক করলাম, থাক তোকে দেখতে হবে না। আচ্ছা শোন না, একটু দেখ না ওর ইনস্টাতে গিয়ে ওর হাইলাইটে স্টোরিতে আমার দেওয়া গিফটগুলো এখনো আছে না ও ডিলিট করে দিয়েছে, তাহলেই বোঝা যাবে যে ও আমাকে এখনো অবধি ভালোবাসে কি না। যা না বাবু, প্লিজ দেখ, প্লিজ প্লিজ প্লিজ।
ওকে বাবা, একটু দাঁড়া, আমি দেখছি। রেখেছে।
না, ও তাহলে ভুলে গেছে ডিলিট করতে, ও আমাকে একটুও ভালোবাসে না।
তো তুই ওকে আনব্লক করে ওর সাথে সামনাসামনি কথা বল, তাহলে তো সব ক্লিয়ার হয়ে যাবে নাকি?
আমি কেন ওকে আগে জিজ্ঞেস করতে যাব? ও আমার সাথে আগে কথা বলতে পারে তো নাকি? আর আমি ওকে ব্লক মেরেছি তো কি হয়েছে, ও অন্য নাম্বার থেকে আমায় কল করতে পারে না?
তো তুই মুভ অন করে যা।
এক বছরের রিলেশনশিপ, আমি কিভাবে ওকে ভুলে যাব বল?
তাহলে ও যেরকম তুই ওকে সেরকম ভাবেই অ্যাকসেপ্ট করে নে।
মানে তুই বলছিস আমি ও যা যা ভুল করবে সেগুলো সব আমি অ্যাকসেপ্ট করে নেব, মানে আমি ও যা যা করবে আমি সবকিছু সেটা সহ্য করবো, তাই তো?
তো তোর যা মন চায় তুই তাই কর, আমাকে কেন তুই আমার সাথে ডিসকাস করছিস ভাই?
আর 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 দাঁড়া, কাটিস না, দাঁড়া।
ডিসগাস্টিং, আমি ফোন রাখলাম।
আচ্ছা, কেটে দিল।